খাতায় কলমে জ্যৈষ্ঠের শেষ, বর্ষা হবে হবে করছে, কিন্তু গুমোট গরম কমছে না। তীব্র দহন জ্বালা আর কাঠফাটা গরমে নাজেহাল বঙ্গবাসী। চাতক নয়নে অপেক্ষা করছেন বৃষ্টি দেখার জন্য। তীব্র গরম আর আর্দ্রতার অস্বস্তির শেষে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের জন্য আসছে স্বস্তির বার্তা। জানা গেছে, 16 বা 17ই জুন দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের প্রাথমিক ইঙ্গিত মিলেছে। মৌসুমি অক্ষরেখা ফের সক্রিয় হওয়ায় এবং তার প্রভাবে আগামী কয়েকটা দিন পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং গুজরাতের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এর আগে দুর্বল মৌসুমি বায়ু থমকে গেলেও এখনও বাংলায় এর বিস্তারের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিনে তিস্তা, তোষাসহ অন্যান্য নদীর জলস্তর বাড়তে পারে, যার ফলে বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। পার্বত্য এলাকায় ভূমিধসের সম্ভাবনাও থাকছে। তাই এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বাসিন্দাদের সতর্ক থাকতে অনুরোধ করা হয়েছে।
অন্যদিকে বাংলাদেশে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সন্ধ্যার সময় করে বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, ময়মনসিংহ, টাঙ্গাইল এবং সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার দিনক্ষণ জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে চলবে টানা বৃষ্টি। এদিকে ভ্যাপসা গরমে নাজেহাল অবস্থা দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতে চলছে ভ্যাপসা গরম। উপকূল সংলগ্ন জেলাগুলিতেও গরমের পাশাপাশি জলীয় বাষ্প বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে উঠেছে। এমন্ত অবস্থায় স্বস্তির বার্তা দিল আবহাওয়া দপ্তর। মৌসুমি বায়ুর প্রভাবে আগামী কয়েকটা দিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে বেশ কিছু জেলাতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন উপকূলবর্তী জেলাগুলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দক্ষিণের কলকাতা বিভিন্ন এলাকাতে আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কলকাতা, চন্দননগর, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, জয়নগর, হলদিয়া, দীঘা, কাঁথি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, বাগেরহাট, বরিশাল, মির্জাগঞ্জ, ভোলা, লালমোহন এইসব এলাকাগুলিতে আজকে দুপুরের পর থেকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলির অন্য কোথাও আর বৃষ্টির তেমন সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না। এইদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর এই পাঁচটি জেলাতে আজকে বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে মালদা সহ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা কম এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আজকে নিতান্তই কম রয়েছে। এই রকম আবহাওয়া আগামীকাল রবিবারও থাকবে, যদিও আগামীকাল কিছু কিছু জেলাতে বৃষ্টির মাত্রা সামান্য বাড়বে। আগামীকাল রবিবার দিনভর এইরকমই ভ্যাবসা গরমে দিন কাটবে এবং অস্বস্তিকর আবহাওয়ায় দিন কাটবে। এরই মাঝে বৃষ্টির মাত্রা বাড়বে। আগামীকাল উপকূলবর্তী জেলাসহ বর্ধমান, হাওড়া, হুগলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। কলকাতা সহ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এবং তার সঙ্গে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, বাঁকুড়ার পূর্ব দিকের এলাকাগুলিতে আগামীকাল সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টি শুরু হতে পারে। অন্যদিকে আগামীকাল বাংলাদেশে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তার সঙ্গে ঢাকার বিভিন্ন এলাকাতে মাঝারি পরিমাণে বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। ধীরে ধীরে বৃষ্টির পরিবেশ তৈরি হচ্ছে বাংলার আবহাওয়াতে, কেননা এবার মৌসুমি বায়ু ধীরে ধীরে ঢুকবে দক্ষিণবঙ্গে। এই মুহূর্তে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেটা আরও খানিকটা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে এবং এই নিম্নচাপের হাত ধরে মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বলে মনে করা হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 17ই জুন থেকে শুরু করে 20 জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা পাকাপাকিভাবে প্রবেশ করবে বলে মনে করা হচ্ছে। তবে বর্ষা ঢুকলেও প্রথম দিকে খুব একটা ভালো বৃষ্টির আশা নেই বলে জানিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। ভালো বৃষ্টি পেতে হলে আগামী 22 তারিখের পর থেকে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা বাড়বে এবং জুন মাস পেরিয়ে বা জুন মাসের শেষের দিকে সামান্য বৃষ্টির মাত্রা বাড়তে পারে। ভালো বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গবাসী, এমনই কিন্তু জানাচ্ছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। আগামী সোমবার 16 তারিখ বৃষ্টির মাত্রা আরও বাড়তে চলেছে এবং দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে বৃষ্টি রয়েছে, যেমন উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী সোমবার বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং ধীরে ধীরে বর্ষা ঢুকবে উপকূলবর্তী জেলা হয়ে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ধীরে ধীরে বর্ষা প্রবেশ করবে। 16, 17, 18 এই দিনগুলিতে মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টি শুরু হবে, টানা বেশ কয়েকদিন বৃষ্টি চলবে। আগামী 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ এই দিনগুলিতে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এই নিম্নচাপ তৈরি হবে, সেই নিম্নচাপটি ভূভাগে প্রবেশ করবে, সেটা পরবর্তীতে প্রথমে উপকূলবর্তী এলাকা হয়ে কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর হয়ে এই নিম্নচাপটি ঝাড়খণ্ড, এরপর মধ্য ভারতের দিকে এগোবে। এই নিম্নচাপের হাত ধরে গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এই বেল্টে ভালো রকম বৃষ্টি বা হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি বেশ কয়েকদিন চলবে। টানা 5 থেকে 6 দিন এই বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং সেই বৃষ্টির হাত ধরে তাপমাত্রা অনেকটাই কমবে। এই যে অস্বস্তিকর আবহাওয়া রয়েছে তার হাত থেকে এবার স্বস্তি ফিরবে।